অ্যাপল আইডির ইস্যুটা খুব মারাত্মক আকার ধারণ করেছে, যার কারণে হচ্ছে গিয়ে আপনি ওল্ড কোনো ডিভাইসে অ্যাপল আইডি সাইন ইন করতে পারছেন না বা আপনি অ্যাপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না। তো এটার জন্য আমি এর আগে একটা সলিউশন দেখিয়েছিলাম আপনাদের, icloud.com থেকে আপনারা অ্যাপল আইডি খুলে নিতে পারবেন, কিন্তু বর্তমানে সেটা অফ করে দিয়েছে। তো এখন উপায়টা কি? উপায় হচ্ছে গিয়ে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে অ্যাপল আইডি ক্রিয়েট করে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে ইউকে এবং ইউএস দুইটা মেথডে ক্রিয়েট করা হয়, আপনাদের যাদের যেটা লাগবে ফুল কমপ্লিট অ্যাপল আইডি নিতে পারবেন। এবং আরেকটা কথা হচ্ছে অ্যাপল আইডিটা আপনারা আপনার যেই জিমেল, সেই জিমেল এবং আপনার যে পার্সোনাল ফোন নাম্বার, সেই পার্সোনাল ফোন নাম্বার ভেরিফাইড থাকবে, একদমই আপনার পার্সোনাল আইডি। এবং এই অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ হবে না বা Apple ID is not active এরকম কোনো ইস্যু দেখাবে না। আর এই অ্যাপল আইডির সাথে থাকছে 1 বছরের গ্যারান্টি। যদি কারো কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করলে ফ্রি সার্ভিস পাবেন। আশা করি সমস্যা হবে না। ইতিমধ্যে আমি অনেকগুলো অ্যাপল আইডি খুলেছি এবং সেই লেনদেন বা স্ক্রিনশটগুলো আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ভাই হচ্ছে, সমস্যা নেই আর। ধন্যবাদ ভাই আপনাকে।
আমার অ্যাপল আইডি ক্রিয়েট করার সিস্টেমটা হচ্ছে, আমি অ্যাপল আইডি ক্রিয়েট করে দেবো আপনার জিমেল দিয়ে এবং আপনার ফোন নাম্বার ভেরিফাই করে দেবো, কিন্তু আপনার পাসওয়ার্ড নেওয়ার আগে আপনাকে পেমেন্টটা ক্লিয়ার করতে হবে। তো অনেকেই বলে পাসওয়ার্ড দেন আগে আমি সাইন ইন করে টাকা দেবো, এরকম আমি অনেকবার দিয়েছি এবং কেউ এখন পর্যন্ত আমাকে পেমেন্ট করেনি, যার কারণে হচ্ছে গিয়ে আমি নতুন রুলসটা অ্যাপ্লাই করেছি। অ্যাপল আইডি ক্রিয়েট করার পরে পেমেন্টের পরে অ্যাপল আইডি পাসওয়ার্ডটা দেওয়া হবে। যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনাদের সাথে আমি যেই স্ক্রিনশট এবং আমার যেই কাস্টমারের সাথে লেনদেন সমূহ সেগুলোর স্ক্রিনশট আপনারা দেখতে পারেন। এবং আমার যেই অ্যাপেল অ্যাকাউন্টের যেই বাই সেল পেজ আছে সেই ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার কাস্টমারের রিভিউ সহ এবং কিছু স্ক্রিনশট আমি অ্যাপল আইডি খোলার সাথেই সেই স্ক্রিনশটগুলো আপলোড দিয়ে দিই। আপনারা যদি অ্যাপল আইডি ক্রিয়েট করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের সীমিত কিছু অ্যামাউন্টের বিনিময়ে আমি অ্যাপল আইডি ক্রিয়েট করে দিতে পারবো। এবং এই সীমিত কিছু অ্যামাউন্ট আমি উল্লেখ করতে পারছি না, কারণ ইউটিউবের কিছু রুলস রেগুলেশন আছে, যার কারণে ইউটিউব চ্যানেলে আমি এই রুলস অ্যান্ড রেগুলেশনটা ব্রেক করতে পারছি না। তো আপনারা আমার স্ক্রিনে WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ডিটেলস জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা অ্যাপল আইডি কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অ্যাপল আইডি কাজও শেখাই এবং অ্যাপল আইডি যত রকমের ইস্যু আছে সব কাজই শেখাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।